আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এই দুই দিনে আমার বাড়িতে এতটুকু মাটি তোলা হয়েছে, তো আলহামদুলিল্লাহ। তো কালকেও আসবে কিছু লোক, মানে বেশি লোক নেই নাই, আমি সহ আর কিছু লোক নিয়ে আস্তে আস্তে মাটিগুলো ওঠাচ্ছি। তো হঠাৎ করে আজকে যে বৃষ্টি নামছে, তো ভাবছিলাম যে বৃষ্টি যদি বেশি হয় তাহলে আর মাটি আজ কালকে ওঠানো যাবে না। তো আলহামদুলিল্লাহ আকাশ পরিষ্কার হয়ে গেছে। এই সাইডে খালি হালকা মেঘ আছে, এখনও বলা যাচ্ছে না বৃষ্টি হয় কি না।
দেখো কোন জায়গায় গেছে।
এইভাবে দিলেই তো হবে না মাটি,
হ্যাঁ, আর ওইটুক দেবো, এইদিকে বেশি দেবো না।
মানে অল্পই উঠাবো আর বেশি মাটি উঠাবো না। এখন আর বেশি মাটি উঠানো সম্ভব হচ্ছে না। আম্মু কাদা লেগে যাবে, আসো এদিকে আসো।
আজকে চুলাটা লেপলাম আর আজকে বৃষ্টি হইলো। আমি যেই দিনে চুলা লেপে ওই দিনে বৃষ্টি হয়।
মানে তোমার jui আজকে একদম পরিষ্কার টরিষ্কার করে সুন্দর করে সকালের দিকে লেপেছে, লেপার পরে বৃষ্টি না, আকাশে মেঘলা মেঘলা ছিল অনেকক্ষণ ছিল, তখন আমরা মাটি উঠাতেছিলাম। তো ও একা কষ্ট করে রান্না করার পরেই লেপছে। তো আসলে ওর কপালে যে কি আছে জানি না, ও যেদিন হচ্ছে চুলা পাড়গুলা নেপে তখনই হচ্ছে বৃষ্টি হয় সেই দিনেই। হ্যাঁ, তো এই পরিমাণ মাটি উঠানো হচ্ছে, তো এর বেশি আর উঠানো সম্ভব না এখন বর্তমান। হ্যাঁ, এই সাইডেও দিয়ে দিব, এই সাইডে পুরোটাই অল্প অল্প করে মাটি দিয়ে দেবো। আর ওই সাইডে আর একটু দিতে হবে, ওই সাইডটা একটু উঁচা করে দিলে পানিটা ওই সাইড দিয়ে চলে যাবে। তো ওই সাইডে আমি এখন দেখাতে পাচ্ছি না, কারণ বৃষ্টি হয়েছে, একদম কাদা মানে নরম হয়ে গেছে, পা দিলেই তলিয়ে যাচ্ছে।
আর গর্ত অনেকটা হয়ে গেছে, ঠিক না বলো?
আর গর্তর পা মানে গর্তর গভীরতাও অনেক হয়ে গেছে। এখন যদি আমরা মোটর থেকে পানি দিই মাছ চাষ করা যাবে ইনশাল্লাহ। মানে আরেকটু গভীর হলে এই যে পানি বাড়ছে, এই যে
এই পাশ থেকে মাটি মাটি দেবো, কিন্তু
এখন আর পানি এখানে দিলে আর মনে তেমন একটা শুকাবে না, শুকাবে মনে হয় না।
দিয়ে দেখতে হবে। বিষ দিছে ঘাস মাছ একবারে বাবা।
হ্যাঁ, ওই সাইডে সব বীজ দিতেছে, বোধহয় 3-4 দিনের মধ্যে পানি ফেলে চাষ করবে, ধান লাগাবে সব।
আর এই যে এই লাউটা দেখছো, লাউটা বেচে, হ্যাঁ বেচন কর্ম।
ওইদিকে নিয়ে যাও, ওইদিকে নিয়ে যাও, ওই সাইডে নিয়ে যাও, এটা বেসন করতে হবে।
এই গাছটা অনেক ভালো।
এই জাতটা খুব ভালো জাত।
তো আপনারা ভাবতে পারেন যে 2 দিন ভিডিও দিচ্ছে না, আসলে কিসের সমস্যা। তো আসলে আমরা এই যে মাটি কাটায় খুবই ব্যস্ত ছিলাম, আমি সহ আর কিছু লোক নিয়ে এই মাটিগুলো উঠাচ্ছি। আমি থাকলে মনে করেন একটু কাজ হয়, আর না থাকলে কাজ তেমনটা হতে চায় না, এই জন্যই আমি থাকা। তো আমিও মনে করেন সাথে একটা লোক বেশি হয়ে যায়, এই জন্য আমি সহ কাজ করতেছি। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো মন খারাপ করে আছেন যে নিয়মিত ভিডিও দেয় না, এদের ভিডিও দেখব না, আসলে অনেকে রাগ করেন, অভিমান করেন।
অনেকে রাগ করে আমাদের সাথে, কারণ কি জন্য প্রতিদিন ভিডিও দিই না, কারণ অনেকে আমাদের অনেক ভালোবাসে, যে বলে আমরা প্রতিদিন ভিডিও দিলে তাদের অনেক ভালো লাগে, অপেক্ষায় থাকে আমাদের ভিডিওর জন্য।
তো Thank you যারা আমাদের ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, মেনি মেনি thanks. আসলে thank you দিয়ে আপনাদের ছোট করব না, আরও মানে কি বলবো কল্পনার বাইরে। আপনারা আমাদের অনেক ভালোবাসেন, আমরা বুঝি।